আজকে আমি কথা বলবো একটি ভয়ঙ্কর প্রতারণা নিয়ে, যেটা বিশেষ করে আমাদের দেশের বেকার তরুণ তরুণীদের টার্গেট করে প্রতিদিন ঘটে যাচ্ছে, OnlineJobScam. এই স্ক্যামটা কিন্তু আমার সাথেও ঘটেছে।
ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে লোভনীয় চাকরির বিজ্ঞাপন দিয়ে প্রতারণার ফাঁদ পাতা হয়। সহজ সরল বেকার তরুণ তরুণীরা সেই ফাঁদে পা দিয়ে লাখ লাখ টাকা খোয়াচ্ছেন।
আপনি হয়তো ফেসবুক, হোয়াটসঅ্যাপ কিংবা অন্যান্য অনলাইন জব সাইটে দেখে থাকবেন সরকারি চাকরি নিশ্চিত, এয়ারপোর্টে চাকরি পাচ্ছেন মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্সে, বাড়িতে বসে ইনকাম করুন বিশ হাজার টাকা, এই ধরনের পোস্ট। আপনি যখন তাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাদের কল দেবেন, তারা আপনাকে বলবে আগে পাঁচ থেকে দশ হাজার টাকা পাঠান, তারপর আমরা আপনাকে অফার লেটার পাঠাবো। কিন্তু টাকা পাঠানোর পর তারা হঠাৎ গায়েব হয়ে যাবে, নাম্বার বন্ধ থাকবে, মেসেজ সিন করবে না, কোনো যোগাযোগ আপনার সঙ্গে করবে না।
ভালো অঙ্কের বেতন, তাই চাকরি পেতে কেউ দশ হাজার, আবার কেউ বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জামানত দিয়েছে।
আমাদের অনেক ভাই বোন যারা পরিবার চালাতে চান, নিজের পায়ে দাঁড়াতে চান, তারা না জেনে বিশ্বাস করে ফাঁদে পড়েন। একটি চাকরির আশায় তারা হারিয়ে ফেলেন নিজের সঞ্চয়। স্ক্যামাররা জানে দেশের তরুণ সমাজ বেকারত্বে ভুগছে, তাই তারা চাকরির লোভ দেখিয়ে টাকা হাতিয়ে নেয়। তারা কোনো অফিস দেখায় না, কোনো কাগজপত্র দেখায় না, তাদের শুধু একটাই লক্ষ্য, আপনার কষ্টের টাকা নেওয়া।
বলা হয়েছে চল্লিশ হাজার পাঁচশো টাকা জমা দিতে হবে, এই এখানে থাকা খাওয়ার সুবিধা করে দেবে, চিকিৎসা বাবদ, তারপরে এখানে ওই থাকা খাওয়ার সুবিধা করে দেবে, আর দু বছর গেলে এই টাকাটা আমি উঠাতে পারবো আবার।
আপনার কাছে যদি কেউ অজানা নাম্বার থেকে চাকরির অফার দেন, যদি তারা আগে টাকা চান অথবা বলে জয়েনিং লেটার পেতে হলে আগে পেমেন্ট করতে হবে, সাবধান হন, এরাই প্রতারক। চাকরি পাওয়ার আগে কোনো টাকা দেওয়া লাগে না। ভাই ও বোনেরা, অনলাইন চাকরি খোঁজা থেকে বিরত থাকুন, কারণ অনলাইনের চাকরি হচ্ছে প্রতারণা। আমি নিজেই প্রতারণার শিকার। B D jobs dot com, Bikroy dot com বা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে চাকরির অফারগুলো দেওয়া হয়, এর মধ্যে নিরানব্বইটাই হচ্ছে ফ্রড। তাই আপনারা অনলাইন চাকরি থেকে বিরত থাকুন। আশা করি এই ভিডিওটি আপনার কাজে লেগেছে। দেখা হবে অন্য একটি ভিডিওর মধ্যে। Tata, bye.